আজকে আমি তোমাদের দেখাচ্ছি মনোহরা ভেটকি। মনোহরা ভেটকি খুব সোজা। মনোহরা ভেটকি করতে আমি 3 পিস ভেটকি মাছ নিয়েছি, লেবুর রস দিয়ে মাখিয়ে ধুয়ে রেখে দিয়েছি, কারণ তাহলে আর গন্ধ লাগবে না। আর আমি নিয়েছি সর্ষে পোস্ত আর নারকেল, নারকেলের জল আর সর্ষের তেল দিয়ে, বাইরে থেকে কোনো জল দিইনি, দিয়ে বেটে রেখেছি। আর এখানে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর 4টে কাজু বাদাম, 4 পিস কাজু বাদাম, একটা ছোট্ট পেঁয়াজ, একদম সব থেকে ছোটো একটা পেঁয়াজ, 2 কোয়া রসুন, দুটো লঙ্কা দিয়ে আমি এখানে বেটে রেখেছি। আর কি করে করছি দেখো মনোহরা ভেটকি। আমি প্রথমে ভেটকি মাছটা ওই সর্ষে পোস্তটা দিয়ে মেখে নিচ্ছি। আন্দাজ মতো নুন, আন্দাজ মতো হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ভেটকি মাছটা ভালো করে মেখে নিচ্ছি। লেবুর রস দিয়ে আর ভিনিগার দিয়ে মাখিয়ে তারপরে আমি ভেটকি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে টক না লাগে। আর মাখানোতে গন্ধটা থাকবে না। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা ম্যারিনেট করে আমরা কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি আমরা কি করব। এবার আমরা গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলো, অল্প তেল দিলাম, সর্ষের তেল। সর্ষের তেলেই করছি রান্নাটা। আমাদের সর্ষের তেল ভাল লাগে, আর মাছের সর্ষের তেল ঠিক আছে। আর যারা সর্ষের তেল খাবেন না, অন্য কোনো তেলও ব্যবহার করতে পারবেন। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দিয়ে আমরা অল্প একটু হিং ফোড়ন দিয়ে দিলাম, অন্য কিছু ফোড়ন দেবো না।
হিংটা একটু, ফোড়নটা একটু ভাজা ভাজা হোক হিংটা। এবার আপনারা দেখলেন তো একটা বাটিতে সেই পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা সব বেটে রেখেছিলাম, সেইটা নিয়ে আর তার সাথে আমি নুন হলুদ দিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা একটু ভেজে নেব। নিয়ে তারপরে জল দিয়ে তারপরে ওই মাছটা দিয়ে মেখে রেখেছি, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল সব বেটে মেখে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি মাছটা। এটা ভাজা হলে জল দিয়ে তারপরে ওই মাছটা আমি তুলে দেবো। খুব বেশি জল দেবো না, ভেটকি মাছ তো খুব নরম মাছ, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। একটু জল দিয়ে দিয়ে সাঁতলে নেব। এমনি করে খেয়ে দেখবেন, খুব টেস্টি। নানা রকমের খাওয়া যায়, ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের নানা রকমের খাওয়া যায়, ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের চপ, ভেটকি মাছের কাটলেট, ভেটকি মাছের ভাপা, নানা রকম খাওয়া যায়। এটাও একটু অন্যরকম। ভাপা তো গোটা মশলাই কাঁচা থাকে, এটার এই পেঁয়াজ রসুনের এই মশলাটা একটু ভেজে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দেবো। এর মধ্যেই ওই মাছ মেখে রাখা মাছটা দিয়ে দেবো।
আর বিশেষ ভাজবো না, এই মোটামুটি ভাজা হয়ে গেছে। ওটা আন্দাজ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ ভেটকি মাছ অনেকক্ষণ সেদ্ধ হয় না। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছি সর্ষে পোস্ত নারকেল দিয়ে, সেটা আমি দিয়ে দেবো একটা একটা করে। মেখে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি আবার এটাকে একটু নেড়ে দেবো এপিট ওপিট করে। বেশি নাড়বো না, ভেটকি মাছ তো খুব নরম মাছ, আর একটু মোটা মোটা বড় বড় পিস, তাই একটু আমাকে একটুখানি বেশি টাইম ধরে একটুখানি আমাকে ফুটাতে হবে। দিলাম। একটু কাঁচা তেলও দিয়ে দিলাম অল্প করে। যে ফুটে উঠলো, আমরা ঢেকে দিয়ে আঁচটা একটু কমিয়ে দিলাম। মনোহরা ভেটকি কমপ্লিট হয়ে গেল। এবার এতে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। ভেটকি মাছ খুব চটপট হয়ে যায়, একদম অল্পতেই হয়ে যায়। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরিবেশন করে দেবো। দারুণ গন্ধ বেরিয়েছে। ঢেকে পরিবেশন করে নিলাম মনোহরা ভেটকি। ভেটকি মাছ খুব নাজুক, খুব আস্তে ধীরে করতে হয়, নাহলে ভেঙে যায়। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর দারুণ গন্ধ বেরোচ্ছে। গরম গরম ভাত দিয়ে হেভি লাগবে খেতে। আপনারা একবার করে খেয়ে দেখবেন। খুবই সোজা করবার, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। এমনিতেই ভেটকি মাছ খুব নরম মাছ। দেখুন দারুণ টেস্টি হয়েছে। আপনারা খেয়ে দেখবেন ভাত দিয়ে, আমাকে বলবেন। বাই, আমাদের হয়ে গেল মনোহরা ভেটকি।